হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে Mobile Earning Point চ্যানেলের পক্ষ থেকে OEX, যেটা আমরা সাতোশি ফ্রি মাইনিং অ্যাপ্লিকেশনে মাইনিং করেছিলাম, তো আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম OEX এর আপডেট। OEX কি পেমেন্ট দেবে না? এতদিন হয়ে গেছে মাইনিং ইন্ড হয়েছে, বাট এখনও পর্যন্ত কোনো আপডেট কেন আসতেছে না? সত্যি কি পেমেন্ট দিবে নাকি স্ক্যাম করবে? এ টু জেড ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের Mobile Earning Point চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ড, সর্বপ্রথম আমরা চলে আসলাম ওপেন এক্স OEX এর যে নিজস্ব এক্সচেঞ্জার অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে। দেন এখান থেকে মূলত আমরা দেখব যে তাদের আপডেটটা কি। তো এখানে আমরা যদি আসি, এই অপশনটায় যদি আসি, এখানে হাব সেকশনে এ জিক্স, তো এখানে ক্লিক করার পর আমরা প্রতি আট ঘন্টা পরে পরে এখানে ক্লাইম করতে পারি। এরপর এখান থেকে ব্যাগে আমরা চলে আসলাম, এখানে রয়েছে OEX। আমরা যদি OEX এ ক্লিক করি, সেক্ষেত্রে এখানে দেখতে পারতেছেন যে আমরা টোটাল যে OEX পয়েন্টটা আর্ন করেছি, আর আপনারা জানেন যে OEX one is to one রেশিওতে কনভার্ট করে দেওয়া হবে। তো সেক্ষেত্রে এখানে আমার যে OEX point রয়েছে সেটা কিন্তু এখানে শো করতেছে। বাট এখানে সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, প্রথমত সাতোশি অ্যাপ্লিকেশনে আমরা যখন কোর কয়েন ইনকাম করেছিলাম, মাইনিং করেছি, যখন কোর লিস্ট হয়েছিল, তো উইথড্রল অ্যাড্রেস সাবমিট করার পরে আমরা কিন্তু কোর কয়েন থেকে আমাদের যে পেমেন্টটা রয়েছে সেটা সরাসরি আমাদের ট্রান্সফার করে দেওয়া হয়েছিল। বাট আমরা যদি এখন সাতোশি অ্যাপ্লিকেশনের যে OEX আসি, দেখতে পারতেছেন ওয়ালেট সেকশনে এখনও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার মানে আমরা যে OEX coin বা পয়েন্টটা মাইনিং করেছি সেটা কিন্তু এখনও পর্যন্ত ট্রান্সফার হয়ে OEX application বা এক্সচেঞ্জারে এখনও পর্যন্ত যায়নি, ঠিক আছে। তো এরপর আমরা যদি এখানে দেখেন কোর কয়েনে ক্লিক করি, সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পারবো আগে আমরা যে কোরটা ইনকাম করেছি সেটা কিন্তু নিচের দিকে স্ট্যাটাস দেখাচ্ছে কমপ্লিট, এখানে অ্যাভেলেবেল ব্যালেন্স বা ফ্রোজেন কোথাও কিন্তু নেই। সেক্ষেত্রে আমরা বুঝতে পারতেছি যে এখনও পর্যন্ত সাতোশি থেকে OEX এ OEX যে অ্যাপ্লিকেশন রয়েছে বা OEX exchanger রয়েছে সেখানে এখনও পর্যন্ত তাদের OEX পয়েন্টটাকে ট্রান্সফার করা হয়নি। তো আমার কাছে সবথেকে খারাপ লেগেছে এটাই যে তাদের টিমটা একেবারেই পিছিয়ে যাওয়া একটা টিম, যেখানে তারা এক একটা আপডেট অনেক দিন পরে পরে কিন্তু প্রোভাইড করতেছে OEX। তো OEX আসলে একটা ভেরিফাইড প্রজেক্ট, এখান থেকে আমরা পেমেন্ট পাবো ঠিক আছে, বাট তাদের লিস্টিং ডেটটা একের পর এক পিছিয়ে গেছে। তো ফাইনালি তারা কবে লিস্ট করতে যাচ্ছে সেই বিষয়ে কথা বলবো। তার আগে মূলত আপনার অ্যাপ্লিকেশনটাকে আপডেট করতে হবে। তো কিভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি।
ফার্স্ট আপনি চলে যাবেন ওপেন এক্সের যে টুইটার রয়েছে সেখানে। আসার পর এখানে একটু নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পারবেন তাদের যে কিছু চেঞ্জ তারা নিয়ে এসেছে সেটা নিয়ে একটা পোস্ট করেছে, যেখানে তারা বলেছে O E X airdrop claim smart contract, ঠিক আছে, এটা নিয়ে একটা তারা আপডেট দিয়েছে। আমরা জাস্ট এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি যে তাদের মিডিয়াম পেজ রয়েছে মিডিয়াম পেজে চলে আসবো এবং এখান থেকে আপনি চাইলে তাদের আপডেট সম্পর্কে ভালো করে বিস্তারিত জেনে নিতে পারেন। নিচের দিকে চলে আসবো, দেন এখানে দেখতে পারতেছেন তারা যে তাদের স্মার্ট কন্ট্রাক্টে চেঞ্জ নিয়ে এসেছে, সেই চেঞ্জটাকে আমাদের অ্যাপ্লিকেশনটাকে আপডেট করার পরেই কিন্তু আমরা সেই ফিচারটা পাবো। তো সেক্ষেত্রে এখানে রয়েছে নিচের দিকে দেখতে পারতেছেন অ্যাপ ডাউনলোড লিঙ্ক। এবার আমরা জাস্ট এই ওপেনএক্স অ্যাপ ডাউনলোড এখানে ক্লিক করে দেবো। দেন এখানে তিনটি অপশন আসবে, প্লে স্টোর, গিটহাব, এপিকে। তো আপনারা এখানে সবগুলো বাদ, মাঝখানে যে অপশনটা থাকবে গিটহাব, জাস্ট গিটহাবে ক্লিক করে গিটহাব থেকে তাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হচ্ছে না, আপডেট হচ্ছে না। তো আমি লাইভ এখন দেখিয়ে দেবো যে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয় কিনা। যদি ডাউনলোড না হয় সেক্ষেত্রে আমাদের নেক্সট আপডেট পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং ফাইনালি তাদের মধ্য থেকে একটা উইথড্রল বা ক্লাইমিং বা এয়ারড্রপের আপডেট চলে এসেছে, ডেট চলে এসেছে, সেই ডেটটা কি সেটা আমি জানিয়ে দেবো। তো এখানে জাস্ট একটু অপেক্ষা করে আমরা দেখবো যে ওইএক্স অ্যাপ্লিকেশনটি এখান থেকে ডাউনলোড হয় কিনা। তো ফ্রেন্ডস দেখেন তাদের সার্ভার এতটাই দুর্বল, এতটাই ডাউন যে এখানে এখনও পর্যন্ত লোডিং নিচ্ছে। আমি অনেক সময় ধরে ট্রাই করতেছি বাট কোনোভাবেই তাদের অ্যাপ্লিকেশন ইন্টারফেসে আমি পৌঁছতে পারিনি। তো এখানে ট্রাই করে দেখবেন, যারা অ্যাপ্লিকেশনটি আপডেট করতে পারবেন তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে জয়েন হয়ে অ্যাডমিনকে এস এম এস করবেন। দেন আপনি অ্যাপ্লিকেশনের ফাইলটা অবশ্যই দেবেন, কেননা আমিও আমার অ্যাপ্লিকেশনটি আপডেট করব। তো এখন কথা হচ্ছে, এটা তো বুঝলাম যে অ্যাপ্লিকেশন আপডেট করার পরে তাদের যে নিউ ফিচার রয়েছে সেই নিউ আপডেট অ্যাপ্লিকেশনটি আমরা পাচ্ছি। এখন তারা লিস্ট কবে করবে তার আগে বলে রাখি, আপনার ফার্স্ট সাতোশি অ্যাপ্লিকেশনে আমরা কাজ করেছি, সেক্ষেত্রে সাতোশি অ্যাপ্লিকেশন থেকে যখন টোকেনটাকে ট্রান্সফার করে ওইএক্স অ্যাপে দেওয়া হবে এরপরেই কিন্তু আমরা পেমেন্টটা নিতে পারবো। তো হতে পারে সেটা একটু পিছিয়ে গেছে, বাট খুব তাড়াতাড়ি সেটা সম্ভব হবে এবং কমপ্লিট তারা করবে বা তাদের টেকনিক্যাল যে টিম রয়েছে তারা কিন্তু এই বিষয়টা নিয়ে কাজ করতেছে। এখন হচ্ছে লিস্টিং ডেটটা কবে? তো দেখেন ওপেনএক্সের যখন নিউ ফিচার অ্যাপ্লিকেশনটি আপনি ডাউনলোড করবেন তখন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস থাকবে। এখানে আপনি দেখতে পারবেন আপনার ব্যালেন্স, হতে পারে এখানে আমি আপনি আপনার সম্পূর্ণ ব্যালেন্সটা নাও দেখতে পারেন। এখানে মূলত যে ব্যালেন্সটা দেখানো হবে, এখনও যেহেতু সাতোশি থেকে ট্রান্সফার করা হয়নি তাদের ওইএক্স পয়েন্ট বা কয়েনটাকে, সেক্ষেত্রে এখানে আমরা যারা ডেইলি ক্লাইম করতেছি এবং তাদের টেস্ট নেটে পার্টিসিপেট করেছি সেই ব্যালেন্সটা এখানে শো করবে। এছাড়া দেখেন এখানে তারা বলে দিয়েছে এস্টিমেটেড স্টার্ট টাইম পঁচিশ নয় দু হাজার তার মানে এখানে পঁচিশ সেপ্টেম্বর, মানে এই মাসের পঁচিশ তারিখে কিন্তু তাদের একটা উইথড্র স্টার্ট হতে যাচ্ছে, বা এখানে লিস্ট হতে পারে বা এখানে ক্লাইম হতে পারে। যে যেহেতু তারা এখানে বলেছে এস্টিমেটেড স্টার্ট টাইম পঁচিশ সেপ্টেম্বর, তো সেক্ষেত্রে আমাদের পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং পঁচিশ সেপ্টেম্বরের আগে ট্রাই করবেন, যখন পারেন তখনই কিন্তু আপনি আপনার অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন। কেননা অ্যাপ্লিকেশনটি যদি আপনি আপডেট না করেন সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন না। এরপর দেখেন এখানে কিন্তু রেজিস্টার এবং লক অ্যামাউন্ট আপনার কিন্তু শো করবে এবং এটা যখন অ্যাপ্লিকেশনটি আপডেট হবে ঠিক তখনই আমি এটা নিয়ে আরও একটা ডেডিকেটেড ভিডিও আপনাদের মাঝে দিয়ে দেবো। তো ফ্রেন্ড, যারা এখনও পর্যন্ত সাতোশি অ্যাপ্লিকেশনে জয়েন হননি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন এবং সেখানে আপনি সাতোশি অ্যাপ্লিকেশনের লিঙ্ক দেখতে পারবেন। জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, কেননা সাতোশি অ্যাপ্লিকেশনের নিত্য নতুন প্রজেক্ট আসবে, মাইনিং করব এবং প্রত্যেকটা ভালো ভাইরাল অ্যান্ড ভেরিফাইড প্রজেক্ট দেখতে পারতেছেন। ওপেনএক্সের পর কিন্তু এখানে অনেকগুলো প্রজেক্ট এসেছে, বিডাব্লিউবি, গ্লাইফ এক্সচেঞ্জের, কোলান টোকেন, এখন বর্তমানে আরও কিন্তু দুই তিনটা প্রজেক্ট কিন্তু রয়েছে, ঠিক আছে। একটা প্রজেক্ট হ্যাভেন ওয়ান, ঠিক আছে। তারপর হচ্ছে ক্রাইটেরিয়া সিটিও, এখানে কিন্তু তিনটা প্রজেক্ট এখনও রানিং চলেছে, যেটা আমাদের জাস্ট চব্বিশ ঘন্টা পরে পরে একবার এই ক্লাইম বাটনে ক্লিক করে ক্লাইম করে নিতে হয়। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, এমনকি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকে এখানেই শেষ। আল্লাহ হাফেজ।